ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি কিছুদিন আগেই তিনি শেষ করেছেন পিনিং সিনেমার কাজ। জাহিদ জুয়েলের পরিচালনায় এতে তার বিপরীতে আছেন আদর আজাদ। এছাড়াও মুক্তির অপেক্ষায় আছে এই নায়িকার জঙ্গলি সিনেমাটি। এম রহিমের পরিচালনায় এতে তার বিপরীতে অভিনয় করেছেন সিয়াম আহমেদ। অভিনয় আর পরিবার নিয়েই ব্যস্ত সময় পার করছেন বুবলি। অংশ নিচ্ছেন বিভিন্ন অনুষ্ঠানেও। সম্প্রতি এক সাক্ষাৎকারে নায়িকা বলেন, আমাদের জীবন খুবই ছোট, তাই অহংকার করা মোটেও ঠিক নয়। আমার মনে হয় মানুষের আচার আচরণ খুব গুরুত্বপূর্ণ। আমরা তো মানুষ, শেষ পর্যন্ত আমাদের মাটিতেই মিশে যেতে হবে। তাই আমাদের উচিত এমন কাজ বা আচরণ না করা যাতে অন্যরা কষ্ট পায়। বুবলি আরও বলেন, আমরা সবাই নিজেদের মতো, কিন্তু আমরা কোথাও যেন ইদানিং প্রশংসা করা ভুলে যাচ্ছি। মানুষের প্রশংসা করাও ভালো আচরণের বহিঃপ্রকাশ। ভালোবাসা দিবস সম্পর্কে নায়িকার অভিমত জানতে চাইলে তিনি বলেন, ভালোবাসা মানে আমার কাছে বিশাল সম্মান আর বন্ধুত্ব। সেটি যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক, বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, যে কারো ক্ষেত্রেই প্রযোজ্য। ভালোবাসা দিবস আলাদা করে পালন করলেও আমার মনে হয় কাছের মানুষের জন্য প্রতিদিন ভালোবাসার দিন। আর আমার কাছের যারা আর আমার কাছের যারা, পরিবারের যারা, তাদের তো ভালোবাসি, তবে আমার স্পেশাল ভালোবাসা শুধু সন্তানের জন্য। চিত্রনায়িকা শবনম বুবলি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব। পাশাপাশি গৌতম সাহার কোরিওগ্রাফিতে নিয়মিত কাজ করেছেন। সেই কাজের রিলস ও স্থিরচিত্র নিয়মিতই ফেসবুকে পোস্ট করছেন। ফলে সিনেমার চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেই তার উপস্থিতি বেশি পরিলক্ষিত হচ্ছে। সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির হয়ে নানা প্রসঙ্গে কথা বলেন বুবলি। সেখানে বুবলি বলেন, আমাদের জীবন খুব ছোট, তাই অহংকার করা মোটেই ঠিক নয়। এ সময় তিনি বলেন, আমার মনে হয় মানুষের আচার আচরণ, ব্যবহার খুব গুরুত্বপূর্ণ। ভালোবাসা দিবস সম্পর্কে জানতে চাইলে বুবলি বলেন, ভালোবাসা মানে আমার কাছে বিশ্বাস, সম্মান আর বন্ধুত্ব। সেটি যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, যে কারো ক্ষেত্রেই প্রযোজ্য। ভালোবাসা দিবস আলাদা করে পালন করলেও আমার মনে হয় কাছের মানুষদের জন্য প্রতিদিন ভালোবাসার দিন। বুবলি আরও বলেন, আমার কাছের যারা, পরিবারের যারা, তাদের তো ভালোবাসি, তবে আমার স্পেশাল ভালোবাসা শুধু সন্তানের জন্য। বুবলি এটাই বোঝাতে চেয়েছেন যে তার স্পেশাল ভালোবাসা শুধু তার সন্তান শেহজাদ খান বীরের জন্য।